মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে আমি কাঁঠাল কোয়াগুলো দিয়ে দেব, মিহি করে পেস্ট বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যাচ্ছে। এই কাঁঠাল কোয়া আর সুজি দিয়ে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি, আর এখানে দেখুন কাঁঠাল কোয়া নিয়েছি। আর বন্ধুরা, কাঁঠাল কিন্তু অনেক ধরনের হয়, খাজা, রস খাজা, রসালো। আমি এখানে রসালো ক ব্যবহার করেছি। এই কটা কিন্তু অনেক বেশি মিষ্টি। এর মধ্যে আমি দানাটা বের করে নেব। এখানে আমি ছোট সাইজের কোয়া ব্যবহার করেছি বলে একটু পরিমাণে বেশি নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। এইভাবে দানাগুলো আমি আলাদা করে দেব। মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে আমি কাঁঠাল কোয়াগুলো দিয়ে দেব। এর মধ্যে কোনো রকম জল দেব না, মিহি করে পেস্ট বানিয়ে নেব। কাঁঠাল কোয়া কিন্তু বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি দেখুন। আর যদি ছিবড়া থাকে সেক্ষেত্রে কিন্তু ছেঁকে ব্যবহার করতে হবে। আমি কিন্তু একদম মিহি করে পেস্ট করেছি, এর মধ্যে কিন্তু কোনো রকম ছিবড়া নেই। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে সুজিটা ঢেলে দেবো। আর এখানে কিন্তু আমি একদম ছোটো দানা সুজিটা ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ময়দা। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা কিন্তু চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে চিনি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই মতো দেবেন। আমি এখানে লাইট মিষ্টি পছন্দ করি, তাই অল্প পরিমাণে চিনি ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁঠাল কোয়ার পেস্ট। এখানে আমি 2 চামচ পরিমাণে কাঁঠাল কোয়ার পেস্ট ব্যবহার করলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেব, দিয়ে পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নেব। 1 কাপ জল দিয়ে সুজি আর ময়দাটা কিন্তু পাতলা করে গুলে নিয়েছি। এবারে এখানে 1 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো। প্যানটা হালকা করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কাঁঠাল কোয়ার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন চিনি, দিয়ে দেবো 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কাঁঠাল পেস্ট কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন কিন্তু বেশ একটু ঘন ঘনভাবে রেডি হয়ে গেছে। এখানে একটা বোলের মধ্যে 1 চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার জলে গুলে নিয়েছি, পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম। কাঁঠাল পেস্টটা ঘন করার জন্য আমি এখানে কাস্টার্ড পাউডার ব্যবহার করেছি। একটু নাড়াচাড়া করে নেব।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর এখন দেখুন বেশ ঘন ঘনভাবে রেডি হয়ে গেছে। গ্যাস রেটটা আমি বন্ধ করে দেব। আর বন্ধুরা, কাঁঠালের গন্ধটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে, সেই জন্য এর মধ্যে কিন্তু কোনো রকম এলাচ পাউডার ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এটা নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এখন দেখুন ক্ষীরটা কি সুন্দরভাবে রেডি হয়েছে। ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। ঢাকনাটা খুলে নেব। সুজিটা কিন্তু বেশ ফুলে নরম হয়ে গেছে আর ঘনত্বটা এখন দেখুন একটু বেশি মোটা মনে হচ্ছে। এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। আমরা যেভাবে গোলা রুটির জন্য ব্যাটার বানাই সেইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। চামচের পিছন দিয়ে এইভাবে একটু ফেটিয়ে নেব, এতে করে কিন্তু ব্যাটারটা অনেক মসৃণভাবে তৈরি হবে। ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখন দেখুন ব্যাটারটা একদম পাতলা করে বানিয়েছি। এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি আর এর মধ্যে সামান্য আমি ঘি লাগিয়ে নিয়েছি, ব্রাশ করে দেব। সামান্য ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। আজকে রেসিপিতে কিন্তু খুব বেশি তেলের ব্যবহার হবে না, সেই জন্য সামান্য ঘি ব্যবহার করলাম। এবার এর মধ্যে আমি সুজির ব্যাটারটা দিয়ে দেব আর একদম কিন্তু পাতলা করে দেব, খুব বেশি কিন্তু মোটা করব না। একদম পাতলা করে ছড়িয়ে নিয়েছি আর এটা কিন্তু ঢাকা দেওয়ার কোনো রকম দরকার নেই, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা সেট হয়ে যাবে। এদিকে দেখুন ওপরের পোর্শনটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব এইভাবে। খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে দেখুন। এবারে এখানে কাঁঠালের ক্ষীরটা আমি দিয়ে দেবো এর ওপরে। কাঁঠালের ক্ষীর দিয়েছি, এবার এটা আমি ফোল্ড করে দেব। আর বন্ধুরা, আজকের আমি কাঁঠালের ক্ষীর দিয়ে দারুণ স্বাদের কিন্তু একটা পাটিসাপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে। এই রেসিপিটা কিন্তু আপনারা ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন, বিকালের হালকা খিদাতেও কিন্তু বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু খুবই ডিলিশিয়াস। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে এটা রেডি হয়েছে দেখুন। আপনারা চাইলে কিন্তু এতটা ব্রাউন কালার নাও করতে পারেন, আমি একটু ব্রাউন কালার করে করে রেডি করে নিয়েছি। সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দেব। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না, একবার কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও সুজির ব্যাটার দিয়ে দেব, আবারও কাঁঠালের ক্ষীর দিয়ে দেব। আর একটু বেশি পরিমাণে ক্ষীরগুলো দেবো, এতে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আরও একটা রেডি করে নিয়েছি। আর বন্ধুরা সবগুলো কিন্তু কাঁঠালের ক্ষীর পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, ক্ষীর ছাড়াও কিন্তু এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এইভাবে কাঁঠালের ক্ষীর গোলা রুটি আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু কোনো রকম পুর নেই। এইভাবে ভাঁজ করে নেব, নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এইভাবেও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয় আর কত সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন।
কাঁঠাল আর সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের ক্ষীর পাটিসাপটা কিন্তু বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে একদম নরম তুলতুলে থাকবে আর খুব সুন্দর কিন্তু খেতে বন্ধুরা। এটা ব্রেকফাস্টেও আপনারা পরিবেশন করতে পারেন, আবার বিকালের নাস্তাতে বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু পরিবেশন করতে পারেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা লুকিংটা দেখুন, যারা কাঁঠাল খেতে একটুও পছন্দ করেন না একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। এইভাবে বানালে কিন্তু বন্ধুরা কাঁঠালের যে একটা উগ্র গন্ধ সেটা কিন্তু অতটা থাকে না।